হ্যালো ফ্রেন্ডস, তোমরা কি করছো? আমি এই যে সবে স্নান করে ঠাকুরটারে দিলাম, মাথা টাথা কিছু আঁচড়ানো হয়নি। আর হচ্ছে আমি দেখো এই শাড়িটা নিয়েছি সরস্বতী পুজোয় পরার জন্য। কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করো। মেয়ে নিয়েছে একটা অন্য কালার, আমি নিয়েছি এটা। তাই আর কি আমার হাজব্যান্ডকে আমি দেখাচ্ছিলাম। আর জ্বরটা এখন হালকা কমেছে, মোটামুটি পান গায়ে আছে জ্বর, ঠিক আছে।
মেরে ख्वाबों में जाए
তাও স্নান করলাম কেন, চান না করলে না
मेरे ख्वाबों में जाए।
থাক। তা হচ্ছে জ্বর রয়েছে, জ্বর নেই মিথ্যে কথা বলে তো লাভ নেই। এখনও পর্যন্ত জ্বর যায়নি। আমার হাজব্যান্ডেরও জ্বর, বাইরে ওখানে ওই তাই আর কি কান্না, মানে শরীরটা খারাপ তো ওর, আর ও তো বাইরে থাকে না আমাদের ছেড়ে, রয়েছে, তার শরীরটা খুবই খারাপ, ওরও জ্বর এসছে। তাও ভিডিও আপলোড করেছে দেখছি কষ্ট মষ্ট করে। কাজ তো করতে হবে বলো, জ্বর হোক যা হোক, এই যেরকম এই যে কাজ করছি ও কাজটাও করতে হবে। তা আজকে কষ্ট মষ্ট করেও দেখি দুটো শর্ট ভিডিও বানাবো। আর রান্না করছি, এই যে মাছ, তেলাপিয়া মাছ ভাজা করছি এখন। এই যে আলু কেটে নিয়েছি এখানে, তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে করব। কারণ আমি এই সময় দাঁড়াতে পারছি না, নাক টাক দেখো, দেখো নাক ডলতে ডলতে একটা জিনিস দেখো, নাকের এখান থেকে না একটা দাগ পড়ে গেছে। হ্যাঁ, আর হচ্ছে কি বলবো বলো, যাই হোক এই যে রান্না করছি। আর শর্ট ভিডিও আজকে করব, কালকে ভেবেছিলাম করব, করতে পারিনি জ্বরের জন্য, বসতেই পারিনি জানো না। এখনও কষ্ট হচ্ছে, মানে দম নিতে পারছি না, না না এত কষ্ট হচ্ছে, ওষুধ খাচ্ছি তো। তা আমার শাড়িটা তোমাদের তো দেখালাম, আর যেদিনকে যাব পরে দেখাবো কেমন লাগছে। দুটো নিয়েছি, এই দেখো, দেখি বা
চেনটা করে দিই।
ব্যাক ক্যামেরা করে আমি দেখাবো, ঠিক আছে। এটা হচ্ছে আমার কালারটা কেমন হয়েছে, এতে তোমরা মোবাইলে কীরকম বুঝতে পারো না, কালারটা কিন্তু মোবাইলে একরকম লাগছে, মানে এখানে কিন্তু আর একটু ডিপ, অতটা লাইট না। আর এটা হচ্ছে, এটা আমার ভাঁজ খুলে ফেলেছে, মানে ও কালকে পরে দেখছিল, ঠিক আছে।
তার ভাঁজ টাজ খোলা হয়ে গেছে। Just trial.
আর এইটা হচ্ছে আমার মেয়ে নিয়েছে, এই কালারটাও দারুণ, এটাও বেশ ভালো লাগছে আমার পরলে, বেশ নতুন নতুন বউ বউ লাগছে। তো যাই হোক, আমি তো এখন নতুন বউ না, সতেরো আঠারো বছর বিয়ে হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, ওর জন্য আমি ভাবছি একই কালারের দুটো নেওয়ার ইচ্ছে ছিল, বাট নেইনি আমি, কেন এটাও তো আমারই হবে, আর দুদিন পরে আমি পরতে পারবো, এটা দুদিন পরে আমি পরতে পারবো।
Oh my God.
আর এই ব্লাউজ আমার কাছে অলরেডি আছে, আর ওই কিনে দিয়েছি আমি, এই যে, হ্যাঁ।
ভদ্রভাবে রাখো আমার শাড়ি।
আর এই কালারটা হচ্ছে আমার কাছে আছে, বাট একটু লাইট ওটা, আর এটা হচ্ছে, হ্যাঁ তুই পরিস, ওইটা হচ্ছে একটু লাইট, এটা হচ্ছে একটু ডিপ, এই হচ্ছে ডিফারেন্স।
এই কালারটাও এটাও আমি পরবো। দুটো কালারই সুন্দর,
দুটোই সুন্দর, কারণ পরলে গর্জেস লাগবে। এবার
আমাদের পিঙ্ক কালারের ওরকম শাড়ি নেই।
সমস্যা হচ্ছে আমি কথা বলতে পারছি না, মাথাটা আঁচড়াবো, মাথাটা ইগনোর করো, কেননা মাথা আঁচড়াতে আমার ভীষণ আলসি। মানুষ সবাই দেখো কি সুন্দর, দেখি তো কি সুন্দর সব সেজে গুজে ব্লগ বানায়। আমি না বিশ্বাস করো টাইম পাই না গো, সেজে গুজে যে একটু ব্লগ বানাবো আমার কাছে একদম টাইম নেই, শর্ট টাইম। পাঁচটার সময় উঠেছি ঘুমের থেকে, ছোটোটার স্কুলে নিয়ে যাবো। এবার গাড়িওয়ালা ফোন করে বলছি কি আজকে কিন্তু তুমি পাঠালে তুমি নিয়ে যাবে। আমি বলছি আমি জ্বরে উঠতে পারছি না, আমি নিয়ে যাব কি করে? তা পাঠাইনি আর ওরা স্কুলে। আর নাইটিটার হাতা আছে, বাট আমি হাতা না লাগাই না, কেন বলো তো? আমি হাতা লাগালে না আমার প্রবলেমটা কী হয়, মোটা একবার মোটা হই আমি, একবার পাতলা হই, রোগা হই আর কি। তা হাতাটা এখানে লাগালে হাতা ছিঁড়ে যায় আমার আগে। হ্যাঁ, তা কালকে এই নাইটিটাও নিয়েছিলাম নতুন, কেমন লাগছে নাইটিটারও কমেন্ট করো, আমাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করো। আর কানের পরেছিলাম, কানেরটা তো খুলে রেখেছি, কেননা কিনা কানের পরলে আমার ঘা হয়। আর মুখ যাই হোক, এবার সরস্বতী পুজো একটু ভাবছি মুখটা পরিষ্কার করব, মুখের মধ্যে তেল মেখেছিলাম তো, তেল পরিষ্কার করবো। তা কখন করবো জানি না, করবো। তা তোমরা সবাই আমার ভালো থেকো, আমার ভিডিও দেখো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, ঠিক আছে? আর আমি একটু ইয়ার্কি মারতে ভালোবাসি, ইগনোর করো সেটাও যদি কিছু ভুল বলে থাকি, ঠিক আছে? রান্না করে নিই আর এই ভিডিওটা পোস্ট করি, তোমরা দেখতে পারবে। পোস্ট না করা পর্যন্ত তো তোমরা দেখতে পারবে না আমি কি বক বক করলাম, ওর জন্য পোস্ট করে দিচ্ছি, ঠিক আছে? তারপরে শর্ট ভিডিও বানাবো।